নৈহাটীর বড় মা, ধর্ম হোক যার যার, বড় মা সবার। একসময় ভবেশকালী নামে পুজো হতো, তারপর আস্তে আস্তে তিনি হয়ে উঠেছেন গোটা নৈহাটির বড় মা। বড়মার টানে এখন দূর দূরান্ত থেকে, ভিন রাজ্য থেকে, এমনকি বিদেশ থেকেও ছুটে আসেন ভক্তরা। সকলের বিশ্বাস, বড়মার কাছে সৎভাবে কিছু চাইলে তিনি ফেরান না, সকলের উপর আশীর্বাদ উজাড় করে দেন তিনি। কালী পুজোয় মায়ের কাছে উপচে পড়ে ভিড়, দেশ বিদেশের ভক্তদের ভিড়। তবে এখানে বছরের বারোটি অমাবস্যাতেই বিশেষ পুজো হয়। বিশেষত বৈশাখী অমাবস্যায় আয়োজন হয় বিরাট অন্নকূটের। এমন বিরাট অন্নকূট দেখা যায় না খুব খুব একটা। বারোটি অমাবস্যায় বিশেষ পুজো হয়। বৈশাখী অমাবস্যায় পুজো হয় সকাল থেকে। মাকে অর্পণ করা ভোগ তুলে দেওয়া হয় হাজার হাজার ভক্তের হাতে। ভোগে থাকে পোলাও, পাঁচ রকমের ভাজা, ফল, মিষ্টি। এদিন বহু মানুষ আসেন মাকে পুজো দিতে। কেউ আসেন প্রার্থনা নিয়ে, কেউ আসেন প্রার্থনা পূরণের তৃপ্তি নিয়ে। মায়ের মন্দির প্রত্যেক দিন খোলা থাকে। শনিবার মঙ্গলবার খুব ভিড় হয়। কালী পুজোর সময় খুব ভিড় হয়। মায়ের মূর্তি প্রায় একুশ ফুট মতো মায়ের মূর্তি তৈরি হয় কালী পুজোর সময়। আর সারা বছর মায়ের পাথরের মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা আছে, সেখানেই মায়ের পুজো হয়। মন্দিরের আশেপাশেই প্রচুর দোকান আছে, পুজো কেনার দোকান আছে। পুজোর ডালার দাম একান্ন টাকা থেকে শুরু। এরপর আপনার যেমন ক্ষমতা আপনি মাকে পুজো দেবেন। আর যেখানে পুজো কিনবেন সেখানেই আপনি জুতো রাখতে পারবেন, তার ব্যবস্থা আছে বিনা পয়সায়। নৈহাটীর বড় মা জাগ্রত, মা জীবন্ত। মায়ের সামনে গিয়ে আপনি যখন দাঁড়াবেন, আপনি আলাদা একটা অনুভূতি ফিল করবেন। আর মায়ের কাছে কেউ খালি হাতে ফিরে আসে না। আপনার মন থেকে আপনি ভক্তি দিয়ে সৎ মনে যদি কিছু মায়ের কাছে চান, আপনি অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ হবেই। মা উজাড় করে দেন তার আশীর্বাদ তার সন্তানদেরকে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে।
নৈহাটীর বড় মা জাগ্রত, মায়ের কাছে প্রত্যেক দিন প্রচুর মানুষ পুজো দিতে যান, অনেক দূর দূরান্ত থেকে আসেন। মায়ের মহিমা দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে। মা জাগ্রত। সবাই কমেন্টে লিখুন জয় বড় মা জয়।